এই সভা সমাপ্তি ঘোষণা করবেন ঝিনাইদহ পৌর আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি এবং ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের সিনিয়র নেতা জনাব জীবন কুমার বিশ্বাস আজকের বক্তব্য রাখবেন এবং এই সভার সমাপ্তি ঘোষণা করবেন।
সংগ্রামী জনতা, ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের সংগ্রামী নেতৃবৃন্দ, ওয়ার্ড আওয়ামী লীগের নেতৃবৃন্দ, ছাত্রলীগ, যুবলীগ, শ্রমিক লীগ, কৃষক লীগ, মহিলা আওয়ামী লীগের নেতৃবৃন্দ, আমরা 11 তারিখ থেকে মিছিল করছি। আমরা বলেছি যে আমাদের নেতা সাইদুল করিম মিন্টু যতক্ষণ পর্যন্ত আমাদের মাঝে ফিরে না আসবে ততক্ষণ পর্যন্ত আমাদের এই লড়াই চলবে। আমরা জানি সাইদুল করিম মিন্টুকে রাজনীতি থেকে নির্বাসনে পাঠানোর একটা পরিকল্পনা নিয়ে আওয়ামী লীগের মধ্যে নব্য আওয়ামী লীগ হয়ে যারা সাইদুল করিম মিন্টুর হাত ধরে এই আওয়ামী লীগে যোগদান করেছে, তারা চক্রান্ত করছে, তারা ষড়যন্ত্র করছে। আমরা জানি তাদের এই চক্রান্ত ষড়যন্ত্র বাস্তবায়ন হবে না, কারণ 90 দশক নয়, 80-র দশকে যখন বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা ভারত থেকে বাংলাদেশে এসেছিলেন 1980 সালে, 81 সালের কথা আমি বলছি, তখন এসে তিনি আমাদের দেখেছেন এই ছাত্রলীগের নেতৃত্ব দিচ্ছে। তখন ছাত্রলীগের নেতা ছিল সাইদুল করিম মিন্টু। অতএব শেখ হাসিনা একদম কৈশোর বয়স থেকে যৌবনে পদার্পণের আগেই সাইদুল করিম মিন্টুকে তিনি ব্যক্তিগতভাবে চেনেন এবং জানেন। আমাদের রাজনীতি খুনের সাথে সংযুক্ত হতে পারে না। আওয়ামী লীগ কখনো খুনের রাজনীতি বিশ্বাস করে না। আমরা মনে করি খুনের একটা খুন আর একটা খুনের জন্ম দেয়, ভালো কিছু সৃষ্টি করে না। আমরা সেই কারণেই সমস্ত প্রকার খুনের বিচার চাই। আমরা আমাদের রাজনীতির সূচনায় বলেছিলাম জাতির জনক বঙ্গবন্ধু হত্যার বিচার চাই। সেই বিচারের স্লোগান তুলেছি বাংলাদেশের রাজপথে 1975 থেকে 1996 সালের আওয়ামী লীগ ক্ষমতায় যাওয়ার পর পার্লামেন্টে ইনডেমনিটি অধ্যাদেশ বাতিলের মধ্য দিয়ে আমরা বঙ্গবন্ধু হত্যার বিচার করেছি। আমরা যারা হত্যার বিচার চাই, আমরা কখনো হত্যা করতে পারি না। এটাই হচ্ছে আমাদের রাজনীতি, এটাই হচ্ছে সাইদুল করিম মিন্টুর রাজনীতি। আজকে তারা খোলা পানিতে মাছ শিকার করার চেষ্টা করছে, বিপদে পড়ছে, অনেকে সেই বিপদের সুযোগ নিচ্ছে। আমরা তাদের আবারও বলি, আওয়ামী লীগ একটি সুসংগঠিত রাজনৈতিক দল, এখানে ষড়যন্ত্র করে আপনারা বেশিক্ষণ টিকতে পারবেন না। যারা বিভিন্ন জায়গায় স্লোগান দিচ্ছেন জেলা আওয়ামী লীগের মিটিং এ আপনাদেরকে কৈফিয়ত দিতে হবে।
আপনারা কত বড় হনু হয়েছেন আমরা দেখে নেব। জেলা আওয়ামী লীগে আসেন, মিটিং করেন, সিদ্ধান্ত পাশ করেন, তখনই বুঝবো আপনাদের কত বড় জনসমর্থন আছে। গোপন ষড়যন্ত্র করছেন, মিন্টুকে রাজনীতি থেকে নির্বাসন দেবেন, পারবেন না। আমি পরিষ্কার করে বলছি, আপনারা পারবেন না, পারবেন না, পারবেন না। জনতার সাইদুল করিম মিন্টু আবার জনতার মাঝে ফিরে আসবে। এটাই হচ্ছে শেখ হাসিনার রাজনীতি, এটাই হচ্ছে আওয়ামী লীগের রাজনীতি। সংগ্রামী ভাই এবং বন্ধুরা, আমরা আর আমাদের আজকের সভা বাড়াবো না। আগামীকালের মিছিলে আপনারা সবাই যোগদান করবেন এবং মিন্টু মুক্তির মিছিলে আপনারা সবাই স্লোগান দেবেন। এই আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি এবং আজকের এই সভার কাজ সমাপ্তি ঘোষণা করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় দেশের খেটে খাওয়া মেহনতি মানুষের।